হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল ৫:৩০ মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ কিন্তু অনেক সকাল সকাল ব্লগটা শুরু করেছি। ৫:৩০ মানে এখন কিন্তু অনেকটাই ভোর ভোর, মানে কি বলতো, বাইরেটা কিন্তু এখনও রোদ ওঠেনি। আজ আমি ঘুম থেকে ৫টার সময় উঠে পড়েছিলাম, জানো তো। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল আর দেখি ৫টা বাজে। তো ভাবলাম এখন আর ঘুমাবো না, এখন যদি ঘুমাতে যাই তাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। তো সেই কারণের জন্যই আমি না আর ঘুমাইনি। ওই একটু মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, তারপরে ৫:৩০টায় উঠে গেলাম। এবার ৫:৩০টায় ঘুম থেকে উঠে দেখি বাইরেটা কিন্তু বেশ অন্ধকার রয়েছে, বাইরে আর যাওয়া যাবে না। তাই ভাবলাম বাইরে পরেই যাব, তাহলে ঘরের কাজগুলো না আমি করে নিই। তো সেই কারণের জন্যই যে সোজা রান্নাঘরে চলে এলাম আর রান্নাঘরে এসে রান্নাঘরে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর আজকে যেহেতু শিব পুজো, চারিপাশে কিন্তু অনেকে উঠে পড়েছে, কেন কি অনেক কাজকর্ম থাকে তো শিব পুজোর দিন সকাল থেকে মহিলারা অনেক কাজ করে। তো সেই জন্য দেখছি চারিদিকে কিন্তু অনেক টুকটাক আওয়াজ আমি শুনতে পাচ্ছি আর কথারও আওয়াজ শুনতে পাচ্ছি, সেই জন্য কোনো অসুবিধা নেই। তবে ৫:৩০টার দিকে তেমন কোনো অসুবিধা থাকেও না। আর শিব পুজো না হলেও কিন্তু অনেকেই ৫:৩০টার সময় কিন্তু উঠে পড়ে। এই যে সকালবেলা উঠে আজকে আমি কাজকর্ম করছিলাম আর মনে মনে একটা জিনিস ভাবছিলাম, মেয়েদের জীবনটা সত্যি কতটা যে পাল্টে যায় সেটা ভাবার মানে বাইরে আর কি। বিয়ের আগে এই যে এই দিনটায় যে কি করতাম সেটাই এখন মনে মনে ভাবছিলাম, জানো। সত্যি কথা, বিয়ের আগে একটা এমন বছর যায়নি যে আমি শিব পুজো করিনি। হ্যাঁ, একবার দুবার হয়তো মিস গেছে, সেটা হচ্ছে কি বলতো, হয়তো মাধ্যমিক পরীক্ষার ছিল বা 12 ক্লাস পরীক্ষা ছিল, সেই সময় পুজো পড়ে গেছিলো, তো তখন হয়তো একবার দুবার আমার বাদ গেছে শিব পুজো করতে প্রতি বছর। আর এতটা আনন্দ করতাম না কি বলবো তোমাদের, ভীষণ আনন্দ করতাম।
তো কি করা যাবে বলো, এখন তো সেই আনন্দগুলো আর করতে পারি না। তো আগের দিন জানো তো, আগের দিন আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, মানে পুজোর আগের দিন নিরামিষ খেতে হয়, তো সবাই মিলে আমরা কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করতাম। আবার এক এক সময় একসঙ্গে ঘুমাতাম ওই দিনটা, মানে ওই দিনের আমাদের ভোরের থেকেই আমরা কাজকর্ম করতাম তো, তাই সবাই না মিলেমিশে একসঙ্গে ঘুমাতাম, তো ভীষণ মজা হতো। আর পুজোর দিন এত সুন্দর করে সাজতাম, শাড়ি পরতাম, তারপরে কপালে একটা লাল ফোঁটা নিতাম যখন জল আনতে যেতাম তখন। আবার একটা কলসি নিতাম, মাটির কলসি জানো তো, তো সেই মাটির কলসিটাকে আবার না মালা দিয়ে সুন্দর করে সাজাতাম, তার মধ্যে আবার সিঁদুরের ফোঁটা দিতাম। সত্যি বিষয়টা যে এত সুন্দর লাগতো জানো, আর সবাই মিলে ছবি তুলতাম। সত্যি গো, এই যে তোমাদেরকে আমি কথাগুলো বলছি আর আমার না চোখ দিয়ে মানে জল চলে আসছে এরকম, জানো তো। সত্যি সেই মানুষগুলোর কথা মনে পড়ছে, সেই দিনগুলোর কথা মনে পড়ছে। আর জীবনেও কোনো দিন সেই দিনটা ফিরে আসবে না, একদম জীবনেও না। আর বিয়ের পরে এই 5 বছর এখন পর্যন্ত আমি শিব পুজো করে উঠতে পারিনি জানো। কেন কি বলো তো, সেরকম কোনো সুযোগ পাইনি। হ্যাঁ, এখানে করে সবাই, কিন্তু আমি না ওই যে সেই বিয়ের আগের দিনগুলো মিস করি তো। আর তারপরেও না প্রতি বছরই একটা একটা না একটা মানে বাধা তৈরি হয়েই যায়। যাই হোক, এখন দেখো সকাল হয়ে গেছে কিন্তু, আর ঘরের কাজকর্ম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটাও কিন্তু আমি সকাল সকাল মুছে নিয়েছি, যেহেতু আজকে পুজোর দিন সেহেতু ঘরটাকে মুছতে হবে। আর বেলার দিকে জানো তো ঘর মোছা হয় না, মাম্মাম একবার উঠে গেলে তারপরে ঘর মুছতে পারি না। ও এদিকে ওদিকে এমনভাবে ছুটে বেড়ায় যে ঘর মুছতে আমার ভয়ই লাগে। আর আমি চেষ্টা করি মাম্মাম ঘুম থেকে উঠে যাওয়ার আগেই ঘরটা মুছে নেওয়ার, তাহলে ও ওঠার আগে ঘরটা শুকিয়ে যাবে, ও তাও ওর কোনো অসুবিধা হবে না। আর যেহেতু ও এদিক ওদিক ছুটে বেড়ায়, ও উঠলে ঘর মুছলে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তারপরে ঠান্ডা মাটি, ঠান্ডার ওপর দিয়ে হাঁটলে পরে ঠান্ডা লেগে যাবে, এই জন্যই। ঘরকন্যা মৃদুলা, তুমি কমেন্ট করেছো যে তুমি অনেক দিন ভিডিও দিতে পারোনি, আর আমিও দেখো অনেক দিন ভিডিও দিচ্ছি না। হ্যাঁ গো, এটা কিন্তু ভীষণ বড় ভুল জানো, ভিডিও দিতে না পারলে কিন্তু চ্যানেল একদম ডাউন হয়ে যাবে জানো তো। আমি না সত্যি কথা বলতে যখন এই যে চ্যানেলটা ডাউন হয়ে যায় তখন ভাবি কি আর কোনো দিন ভিডিও দেওয়া বন্ধ করব না, কিন্তু আমার জীবনে এমন একটা পরিস্থিতি আসে যে আমি ইচ্ছা করলেও না ভিডিও দিতে পারি না। মানে এত কষ্টের কষ্টের এক একটা পরিস্থিতি আসে না, ভিডিও তৈরি করতে ইচ্ছা করে না, ভয়েস দিতে ইচ্ছা করে না, এডিটিং করতে ইচ্ছা করে না। কি করব বলো তো? আমি জানি ভিডিও না দিলে আমার চ্যানেলটা একদম শেষ হয়ে যাবে, তবুও সেই কাজটাই আমি করি।
তো তোমাকেও বলবো, খুব মানে জীবনে প্রবলেম না আসলে ভিডিও দেওয়া বন্ধ করো না, তাহলে কিন্তু চ্যানেলটা একদমই ডাউন হয়ে যাবে আমার মতন। দেখো আমার আগে কত সুন্দর ভিউজ আসতো, যেই আমি চ্যানেলটা অনেক দিন ভিডিও দিই না, সেই আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো কি করবো বলো, এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেখানে মা থাকতো মামার বাড়িতে, তো সেখানে গিয়ে না ভিডিও করার একদম পরিস্থিতি ছিল না, সেই জন্য পুরো একটানা 10-12 দিন আমাকে ভিডিও দেওয়া বন্ধ করে দিতে হয়েছিল। ভেবেছিলাম যখন গেছিলাম এক দুদিন থেকে চলে আসবো, বাড়িতে এসে আবার ভিডিও দেবো, কিন্তু সেখানে গিয়ে আটকে পড়লাম আর ভিডিও দেওয়া হলো না। প্রথম ভেবেছিলাম যে ওখানে গিয়ে ভিডিও দেবো, কিন্তু সেখানে গিয়ে ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না। সবাই তো সব কিছু পছন্দ করে না বলো, সেই জন্য আমি না আর ভিডিও করতে পারিনি, আর আমার চ্যানেলটা একদমই গেল। তো যখন এই যে চ্যানেলটা ডাউন হয়ে যায় তখনই আবার মানে খুব মানে নিজেকে নিজে অপরাধী মনে হয়, মনে হয় কি কি করলাম, কেন ভিডিও দিলাম না। তো যাই হোক, এখন আবার এই যে শুরু করেছি, দেখি আর কতটা কি হয়। তবে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি চ্যানেলটাকে আবার দাঁড় করিয়ে নিতে পারবো। সেই জন্য তোমাদের কাছে আমার মানে কি বলবো, অনুরোধ বলতে পারো যে তোমরা আমার পাশে একটু থেকো এইভাবেই, যাতে করে আমি চ্যানেলটাকে আবার একটু জায়গায় নিয়ে আসতে পারি। কি বলতো, এত কষ্ট করে সকাল থেকে রাত অবধি ভিডিও বানাই তো, তারপরে যদি একটু ভিউজ না আসে না, সত্যি মন খারাপ হয়ে যায়, ভিডিও করতে ইচ্ছা করে না। তাই তোমাদের রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখো। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কত কাজ হয়ে গেল, বাসন মাজা হয়ে গেছে, কালকের অনেক ভেজা জামা কাপড় ছিল সেগুলোকেও কিন্তু নেড়ে দিলাম। আর এখন আমি কি করেছি বলো তো, স্নান করে নিয়েছি কিন্তু সকালবেলায় স্নান করে নিয়েছি, তবে একটু গরম জল করে নিয়েছিলাম। গরম জল করে মাথায় শ্যাম্পু দিয়ে হ্যাঁ এই দেখো স্নান করে নিয়েছি। আর দি ভাই, তুমি কি দেখতে পাচ্ছ আমাকে? আমি নাইটিটা কি নাইটি পরেছি তুমি কি বুঝতে পারছো? যাই হোক, তুমি যদি বুঝতে পারো টুক করে আমাকে একটা কমেন্টস করে দিও কিন্তু। আজকে কিন্তু তোমার দেয়া নাইটিটা আমি পরেছি পুজোর দিনে। জানো তো, ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু না, আজকে আমাদের 9টার মধ্যে পুজো দিয়ে দিতে হবে। কেন বলো তো, 9টার পরে নাকি চতুর্দশী লাগবে, আর চতুর্দশী লেগে গেলে না আমরা ঠাকুর ধরতে পারবো না। কেন বলো তো, ওই যে আমাদের একটা কালশোচি রয়েছে না, আমার শাশুড়ি মারা গেছে, এক বছরের আগে আমরা পুজো করতে পারবো না, তো সেই জন্যই আমি কিন্তু 9টার পরে পুজো দিতে পারবো না। তাই 9টার আগেই আমি কিন্তু পুজোটা দিয়ে ফেলবো। তাই সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, আর স্নান করে মাথায় শ্যাম্পু করে এখন একটু সিল্ক অ্যান্ড শাইন মাখছি, তাও একটু রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে কি বলবো, এখনও কিন্তু রোদে দাঁড়াতে খুব ভালোই লাগে, ঠান্ডা কিন্তু এখনও আছে। ও, একটা বুনু আমাকে কমেন্টস করেছিলে যে তোমাদের ওদিকে গরম পড়েছে? না গো, আমাদের এখানে এখনও গরম পড়েনি, এখন ভীষণ সুন্দর ওয়েদার আমাদের এখানে, ঠান্ডা ঠান্ডা, বেশ হালকা হালকা ঠান্ডা। তো এই সময়টা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে, না গরম না শীত, জানো তো, ভীষণ সুন্দর আমাদের এখানে এখন আবহাওয়াটা। তো তোমাদের ওখানে কি গরম পড়ে গেছে? সেই জন্যই কি তুমি আমাকে কমেন্টস করেছিলে? সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো এই দেখো চুলে একটু সিল্ক অ্যান্ড শাইন মেখে নিলাম, আর এখন কিন্তু পুজোটাও দিয়ে নেব।
আর আজকে আমার মিষ্টি দিভাইয়ের নাইটিটা পরেই কিন্তু আমি পুজোটা করব। তবে দিভাই, আমি কিন্তু এর আগে ওই নাইটিটা পরেছিলাম, তোমাকে না দেখানো হয়নি। যখন মামার বাড়িতে গেছিলাম তখন ওখানে গিয়েই কিন্তু এই নাইটিটা আমি প্রথম পরেছিলাম, কিন্তু তখন তো ব্লগ করা হয়নি, সেই জন্য কিন্তু তোমাকে দেখাতে পারিনি। দেখো তোমার দেয়া নাইটিটা পরেছি আর আমাকে কেমন লাগছে তুমি কিন্তু দেখে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর এখন এই যে চলে এসেছি পুজো দিতে। তো আজকে যেহেতু সোমবার, সেহেতু না ঘরে আমার কিছু ফল তো আনাই ছিল, তো সেগুলো দিয়ে কিন্তু আজকে একটু পুজো দিয়ে নিচ্ছি। বেশ ভালো লাগে বলো মাঝে মাঝে এটা ওটা দিয়ে পুজো দিতে। তবে আমার কি হয় বলো তো, আমার না মনেই থাকে না। ঘরে ফল থাকে, ভাবিও যে রোজ মানে মাঝে মাঝে এটা ওটা দিয়ে পুজো দেবো, কিন্তু মনে থাকে না। পুজো হয়ে যাওয়ার পরে তারপরে মনে পড়ে, এই যা আজকেও তো নকুলদানা দিয়ে দিয়ে নিলাম। তো দেখো আমি না অনেক কষ্ট করে বেলপাতাটা তুলে নিয়ে এসেছি পাশের গাছ থেকে। মানে এখন না বেলপাতা একদমই পাওয়া যাচ্ছে না, সমস্তই মরে গেছে, আবার নতুন নতুন পাতা হবে, তারপর আবার পুজো দিতে ভালো লাগবে। তবে আমি কিন্তু দেয়ালের উপরে চেপে তারপরে কিন্তু এই বেলপাতাগুলো পেরে নিয়ে এসেছিলাম, মানে ওই গাছটার পাশেই দেয়াল, তো আমি না হাত দিয়ে পাচ্ছিলাম না, তারপরে টুক করে দেয়ালের উপরে উঠে গেলাম, উঠে বেলপাতাগুলো পেরে নিয়ে এলাম। তো যখন বেলপাতা পারছিলাম তখন না বিয়ের আগের কথা মনে পড়ছিল, যখন বিয়ের আগে পুজো করতাম সেই কোথায় চলে যেতাম বেলপাতা আনতে, সেখানটায় গিয়ে না বেলপাতা পেরে নিয়ে আসতাম, মানে ডাল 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 ধরে কেটে নিয়ে আসতাম, কেন কি আমরা অনেকে মিলে পুজো করতাম তো, আর অনেক বেলপাতা লাগতো সেই কারণেই। তো যাই হোক দেখো পুজোটা কিন্তু আমার দেয়া হয়ে গেল, আর ভীষণ ভালো লাগছে জানো, সকাল সকালে স্নান করে পুজোটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, মনটা কেমন একটা পবিত্র হয়ে যায়। আর আজকে এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, এখন কিন্তু আমি রান্নাবান্না সেরে নেব। তো আজকে এই যে কাঁচা কুমড়ো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এটা ভাজা করব আর সয়াবিন রান্না করব। আজকে কিন্তু আমরা নিরামিষ খাবো, তবে ডাল খেতে আর ভালো লাগছে না। আর বিকালবেলা না আমাদের একটা মহোৎসব রয়েছে, সেখানে তো অবশ্যই ডাল খেতে দেবে, ডাল ভাতই খেতে দেবে, তাই ভাবলাম আজকে আমি সয়াবিন রান্না করি। তো মহোৎসব কি তোমরা হয়তো অনেকেই জানো না, আমাদের এখানে কিন্তু মহোৎসব বলে একটা অনুষ্ঠান হয়, তো অনেকের বাড়িতেই করে। তো আজকে রয়েছে হাজবেন্ডের বন্ধুর বাড়িতে, তো সেখানে আমরা বিকালে যাব, তাই না রান্নাবান্নাটাও আমি সকাল সকাল করে নিচ্ছি। আর মায়ের জন্য রান্না করে রেখে যাব, কেন কি মা তো যাবে না, মাকে বলেছিলাম কিন্তু মা যাবে না, মা এখন কোথাও যেতে চায় না, মার শরীরটা অনেকই খারাপ, তারপরে তো মনটাও খারাপ আছে, সেই জন্যই। শুভ্রজ্যোতি দি ভাই, তুমি আমাকে কমেন্টস করেছো যে মায়ের যদি সুগার না থাকে মাকে ইনশিওর খাওয়াবে, এতে করে অনেক উপকার পাবে। কি বলো তো দি ভাই, মা যখন মামার ওখানে ছিল তখন মামা এই যে প্রোটিন পাউডার বলে এটা খাওয়াতো, তো সেটাই আমিও এখানে খাওয়াচ্ছি। আর ইনশিওর সম্বন্ধে আমি তেমন কিছু জানি না, এটা কি দুধের মতন, তুমি আমাকে জানাবে। তো দেখি তাহলে দাদাকে বলে দেখবো দাদা কি বলে। কি বলো তো, আমি তো ছোট, এবার আমি না নিজে মাতব্বরি করে কিছুই করতে পারবো না। কোনো কিছু করতে গেলে সেটাকে আমার বড়দের কাছে জিজ্ঞাসা করতে হবে, তারপরে সেটা করতে হবে। সেটা মায়ের ক্ষেত্রেও বা মানে মায়ের খাওয়া দাওয়ার ক্ষেত্রেও আর কি। কেন কি মায়ের এখন শরীরটা ভালোই খারাপ, তো এবার এটা ওটা তো দেওয়া যাবে না। সেই জন্যই তুমি একটু ভালো করে আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে ওটা কী, মানে জিনিসটা কী আর কি, দুধের মতন নাকি অন্য কিছু। আর এইদিকে দেখো আমি রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তোমাদের তো বলেই দিলাম আজকে কী রান্না হবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো কুমড়ো ভাজা, আর এখানে নিরামিষ সয়াবিনের তরকারি। নিরামিষ হলে হবে কি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর ওইদিকে রয়েছে ভাত, আর এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। তো ভীষণ খিদে পেয়ে গেছে। আজকে কিন্তু 11টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না, মানে বাসন মাজা সব কিছু হয়ে গেছিলো। বাকিটা আমারটা বসে কাটিয়েছিলাম। চলো তবে আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমাদের সবাইকে টাটা।